আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, পেস্টেড আইসির আঠা নিয়ে আমি বেশ কিছু ভিডিও করার চেষ্টা করেছি এবং বিশেষ বিশেষ টেকনিশিয়ান ভাইয়েরা আমাকে ফোন করে বলেছেন যে ভাই পেস্টেড আঠা নিয়ে কিছু ভিডিও করবেন, যে ভিডিওগুলো করলে আমরা অনেকভাবে পেস্টেড আঠার কাজগুলো সঠিকভাবে করতে পারবো এবং কাজগুলো আমরা কাস্টমারকে ডেলিভারি দিতে পারবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা পেস্টিং আইসি আঠা নিয়ে একটি কাজ করার চেষ্টা করব। আশা করি কাজটি দেখলে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করে আমাকে উৎসাহিত করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, এই বিষয়টি হচ্ছে আমরা পেস্টেড আইসি যখন মাদারবোর্ড থেকে রিমুভ করব এবং আইসিটি রিমুভ করব, তখন নিচের যে পেস্টিং আইসিটি থাকে সেটা কিভাবে রিমুভ করবেন সেই বিষয়ে দেখানোর চেষ্টা করব। এবং পেস্টেড আইসি যখন আপনারা উঠাবেন সেই সময় আইসি যদি ভালো আছে না অথবা খারাপ আছে সেই বিষয়টি জানার জন্য যখন আমরা পরিষ্কার করতে যাই, আমরা অনেক সময় আইসিগুলো নষ্ট করে ফেলি। যার কারণে এই বিষয়টি আজকে দেখানোর চেষ্টা করব যে আইসিটি কিভাবে আমরা পরিপূর্ণভাবে সচল রেখে সুন্দরভাবে পরিষ্কার করতে পারি এবং নিখুঁতভাবে যে পেস্টিং আইসিগুলো আছে, পেস্টিং আঠাগুলো আছে, সেই আঠাগুলো কিভাবে আমরা এই দেখতে পাচ্ছেন অনেক পেস্ট আছে এখানে, প্রচুর পরিমাণ পেস্ট, যদিও বোঝা যাচ্ছে না, তবে যখন আমরা উঠাইতে যাব তখন দেখতে পাবো যে আসলে এখানে কত ধরনের পেস্ট আছে। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে পেস্টের আঠাগুলো আমরা কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করতে পারি এবং কাজটি সঠিকভাবে হওয়ানোর জন্য কীভাবে কাজগুলো করতে হয়। এই মুহূর্তে আমরা সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি বিষয়টি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনে ক্লিক দিয়ে আমার সাথে থাকবেন। আসুন আমরা কাজের দিকে আগাই, তাহলে আমরা বুঝতে পারবো যে কাজটি কীভাবে সমাধান করা যায়। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যখন এই কাজটি করতে যাব তখন পাশের সিপিইউ আইসিকে একটু প্রোটেকশন করার জন্য আমরা এখানে একটি প্যানেল দিয়ে নেব। এটা অন্য একটি সেটের প্যানেল আমরা এখানে দিয়ে নেব এবং এই কাজটি করতে হলে আমাকে সম্পূর্ণভাবে এখানে কোনো ধরনের কোনো পেস্ট ব্যবহার করা যাবে না। পেস্ট ব্যবহার করলে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো সঠিকভাবে করতে পারবো। বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো আমরা কীভাবে এই পেস্টিং আইসিগুলো সুন্দরভাবে কাজ করা যায় এবং পেস্টেড আঠাগুলো কীভাবে রিমুভ করা যায়।
আমরা একটি টুইজারের মাধ্যমে এখানে উইদাউট পেস্ট, রজন এগুলো কখনোই ব্যবহার করবো না। আমরা সুন্দরভাবে খালি টুইজার অথবা যে কোনো একটা জিনিস ব্যবহার করা এখান থেকে আঠাগুলো রিমুভ করার চেষ্টা করব। আশা করি বিষয়টি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই অর্থ, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ আমার কাছে রিকোয়েস্ট আছে, কল আছে যে ভাই এই ধরনের কাজগুলো কীভাবে করা যায়, এই ধরনের কাজগুলো কীভাবে করা যায়। বন্ধুরা, যার কারণে সব কিছুই তো মুখে বলা সম্ভব না, আমি কিছু কিছু জিনিস আপনাদের সাথে ভিডিও আকারে সহযোগিতা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে মাঝে এবং আশেপাশে যে আঠাগুলো আছে সেই আঠাগুলো আমি প্রথমে টুইজারের মাথা দিয়ে রিমুভ করার চেষ্টা করলাম এবং মাঝখানে যে বলের সাথে আঠা আছে এই আঠাগুলো আপনি সোল্ডারিং উইক দিয়েই পরিষ্কার করতে পারবেন, যার কারণে আপনাকে প্রথমে আগে সাইডের আঠাগুলোই রিমুভ করতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা কোনো ধরনের পেস্ট ব্যবহার করব না। পেস্ট ব্যবহার করলে কিন্তু আমরা এই কাজটি সঠিকভাবে করতে পারবো না এবং ফোনটি রান হবে না। বন্ধুরা, বিডিআইসি মাস্টারের কাজ তো হবে আইসির লেভেলের কাজ, সেখানে আনলক অথবা অন্যান্য কাজ কিন্তু আমি খুব কম দিই, কারণ আমার চ্যানেলটির নামই তো আইসির কাজ। তাই বলে এমন না যে আমি আইসি আনলক বা ফ্লাশিংয়ের কাজ জানি না, এরকম কোনো কিছু না। আমার কাছে সব ধরনের ডিভাইসে আছে, যখন যে ধরনের কাজ আসে সেই ধরনের কাজগুলো করার চেষ্টা করি। কিন্তু আমি জানি যে আমি গুগলে, ইউটিউবে অনেকভাবে অনেক কিছু ইয়া করে দেখেছি, সমস্ত মানুষের একটাই সমস্যা, সেটা হচ্ছে আইসি কীভাবে কাজ করা যায়। যার কারণে আমি এই চ্যানেলটিকে আইসির একটা সিস্টেমে আনার জন্যই চ্যানেলটি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক রেসপন্স পেয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অনেক ভালোভাবে কাজ করতে পারছেন। তারা আমাকে অনেকে ফোন দিয়ে জানিয়েছেন যে রনি ভাই, আপনার এই কাজগুলো দেখে আমরা এইভাবে কাজগুলো সঠিকভাবে করতে পারছি এই মুহূর্তে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আঠাই এখানে রিমুভ করা হয়েছে। এখন বাকি আছে শুধু মাঝখানে, দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সব ধরনের যে আঠাগুলো আসলে এই মুহূর্তে আমরা লাইনগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দরভাবে আঠাগুলো রিমুভ হয়েছে। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা একটা ভালো মানের একটা পেস্ট আছে, সেই পেস্টটি ব্যবহার করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি সোল্ডারিং পেস্ট এ ধরনের কিছু লেখা আছে। আর এর ভিতরে আমরা দেখতে পাবো যে সুন্দর একটি পেস্ট আছে। আর এই পেস্টটি অনেক ভালো, আমি অনেক বছর হলো এই পেস্টটি ব্যবহার করছি, মোটামুটি অনেক ভালো। এই পেস্ট দিয়ে অনেক ভালো কাজ করা যায়।
পেস্টটি দিয়ে অনেক সুন্দরভাবে আমি কাজ করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই মুহূর্তে আমরা এই পেস্টের মুখাটা খুলব এবং আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমাদের কী ধরনের পেস্ট আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পেস্ট, আর এই পেস্টটি হচ্ছে আমাদের সবচাইতে ভালো পেস্ট। বন্ধুরা, আমি বিগত দিনে আরও অনেক পেস্ট ব্যবহার করছি। দেখুন রাত আর দিন কম বেশি এই পেস্টটা, হ্যাঁ অনেক, এই যে দেখতে পাচ্ছেন এর কালারটাই ভিন্ন, অনেক সুন্দর একটি পেস্ট। বন্ধুরা, আমরা কাজের ক্ষেত্রে সবসময় ভালো মানের জিনিস ব্যবহার করব, তাহলে আমরা অনেক সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারবো। বন্ধুরা, এখানে যে পেস্টটি আছে, পেস্টটি একটু এলোমেলো আকারের হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমরা পেস্টটিকে ঠিক করার চেষ্টা করি তাহলে আমরা এখানে এরকমভাবে হট গান দিয়ে হিট দেব। দেখুন আমরা পেস্টটিকে সম্পূর্ণভাবে এখানে নিতে চাইলে নিতে পারবো। দেখুন বন্ধুরা, ভিডিওতে অযথা সময় নষ্ট যদি মনে করেন তাহলে বিষয়টি তেমনই হবে যে আসলে এই বিষয়টি কিন্তু অযথা না। আমরা অনেক সময় এরকমভাবে রাখি, খুলে দেখা যায় একেবারে পড়ে যাচ্ছে, আর আমরা যখন এইভাবে এখানে গলিয়ে রাখবো তাহলে কিন্তু আমরা পরবর্তী সময়ে কিছুক্ষণের পরে এটা কিন্তু অনেক সুন্দরভাবে একটা পিঠার মতো শক্ত হয়ে যাবে। দেখতে পাবেন এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন যে একদম পানি, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো যে এটা একেবারেই এই যে দেখতে পাচ্ছেন এই যে একেবারেই পানি আকারে হয়ে গেছে। এই যে কিছুক্ষণের মধ্যে আমরা শক্ত শক্ত দেখতে পারবো। আমি কাজে যাই এবং আপনারা এই বিষয়টি লক্ষ্য করবেন। এই মুহূর্তে আমরা এখান থেকে একটু পেস্ট দেখতে পাচ্ছেন, এখানে ধরা কোনো ইয়া নাই, জাস্ট এখানে এই পেস্ট আমরা দিয়ে নিলাম। এবং আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের সোল্ডারিং উইক যেটা আছে, সোল্ডারিং উইক, এটা দিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করব। বন্ধুরা, যখনই এখানে রাং অতিরিক্ত হারে লেগে যাবে তখনই আমরা এই মাথাটিকে কেটে এরকমভাবে ফেলে দেব।
এই মুহূর্তে আমরা এখানে একটা ব্রাশ ব্যবহার করব। ব্রাশ ব্যবহার করার পরেই বুঝতে পারবো যে একেবারে এখানে অনেক সুন্দর তেলতেলা তেলতেলে হয়ে গেছে একদম। ঠিক যেরকম মানুষ ন্যাড়া করলে ন্যাড়া বেলতলা তেলতলা এরকম একটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা একটু ঝুম করে দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন দু একটি লাইন ছাড়া মোটামুটি সব লাইনই ঠিক আছে। আর দু একটি লাইন হচ্ছে আমাদের মিসিং লাইন, সেটা আপনারা বিগত ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে মিসিং লাইন, যেগুলো দরকার সেগুলোই থাকে। বন্ধুরা এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ফুল পেস্টেড আঠা রিমুভ করলাম এবং এখানে একেবারেই সুন্দরভাবে আমরা মাদারবোর্ডটিকে সুরক্ষিত রাখলাম। এই মুহূর্তে আমাদের যে কাজটি হবে সেই কাজটি হচ্ছে আমরা এখানে যে আইসিটি আছে সেই আইসির আঠাটি কীভাবে আমরা এখান থেকে রিমুভ করতে পারি, এই মুহূর্তে সেই বিষয়টি দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এখনও নরম আছে, তবে শক্ত হয়ে যাবে। এই মুহূর্তে আমরা এটা এখান থেকে একটু এদিকে রাখলাম, এই যে এদিকে রাখলাম, কিন্তু বিষয়টি হচ্ছে এখানেও রাখা যাবে, কোনো সমস্যা নেই। তবে এখানে আরেকটা জিনিস আমরা রাখবো, যার কারণে হয়তো এই মুহূর্তে আমরা এখান থেকে এটা রিমুভ করে দেব। বন্ধুরা এই মুহূর্তে আমরা এখানে এইটা রাখবো এবং আমরা যে আইসিটির আঠা আছে সেই আঠাকে রিমুভ করবো। এই জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু লাগিয়ে নিলাম। বন্ধুরা এই মুহূর্তে আমরা যে কাজটি করব সে কাজটি হচ্ছে এখানে একটা দেখতে পাচ্ছেন ম্যাগনেট দিয়ে আমরা আটকে নিলাম এবং আটকে নেওয়ার পরে আমরা যখন ওইদিকে ঠেলা দেবো তখন কিন্তু এটা যাবে না। অথবা আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এই আইসিটিকে এর ভিতরে রাখতে পারি, কোনো সমস্যা নাই। বন্ধুরা এই ম্যাগনেট এখানে সাহায্য না করলেও হবে, জাস্ট আমরা এই গ্রুপে লাগিয়ে নিলাম এবং আমরা এখান থেকে যখন ধাক্কা দেবো তখন ওইদিকে আর যাবে না। বন্ধুরা এই মুহূর্তে আমরা এইভাবে আইসিটিকে রিমুভ করার চেষ্টা করব। সরি, টুইজারের মাথায় একটু পেস্ট ছিল, সেই পেস্টটি এখানে লেগে গেছে। এখানে আমরা কোনো ধরনের কোনো পেস্ট ব্যবহার করবো না। বন্ধুরা টুইজারের মাথায় যে পেস্ট ছিল সেটাকে আমি রিমুভ করে দিলাম। এই মুহূর্তে আমরা এখানেও কোনো ধরনের কোনো আঠা ছাড়ানোর জন্য পেস্ট ব্যবহার করব না, তাহলেই কিন্তু আমরা সম্পূর্ণ সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবো। বন্ধুরা ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমি আন্তরিক দুঃখিত, কারণ পরিপূর্ণভাবে একটা কাজ আপনাদের সামনে উপস্থাপনা না করতে পারলে তো সেই বিষয়টি কোনো মানে হয় না।
আমরা এখানে যখন যেদিকে নেওয়ার ইচ্ছা হবে সেদিকে ধাক্কা দিতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আমাদের ম্যাগনেট না হলেই হবে। দেখতে পাচ্ছেন অনেক আঠা আছে, পেস্টেড আঠা। এটা চাইনিজ ফোনে ওয়ালটন, সিম্ফনি এ ধরনের ফোনগুলোতে মোটামুটি এখন আঠা ব্যবহার করতেছে। ওয়াটার ড্যামেজের কারণে অনেক ফোন আইসির ভিতরে পানি গিয়ে অনেক সময় ড্যামেজ হয়ে যায়, যার কারণে হয়তো কোম্পানি এই বিষয়টি লক্ষ্য রেখেছে যে আসলে 3 GP, 2 GP, 4 GP, 6 GP এ ধরনের ফোনগুলোতে মোটামুটি পেস্টেড আঠা দিয়েই কোম্পানি কাজগুলো করার চেষ্টা করছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আইসির উপরে একটু ইয়া করব। এই যে বন্ধুরা, এখানে হিটের অবস্থাতে মোটামুটি সব ধরনের জায়গাতেই আমাদের কাজ চালাতে হবে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যত ধরনের আঠা আছে আমরা শুকনো অবস্থায় হিট দিলেই আঠাগুলো রিমুভ হবে। যদি আমরা এখানে পেস্ট ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু কাজটি সুন্দর হবে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে যে আসলে আঠাগুলো ছিল তার প্রমাণ এখানে অনেক গুঁড়ো। বন্ধুরা, এই বিষয়টি আপনাদের সামনে লক্ষ্য করবো। দেখতে পাচ্ছেন এখানে এলোমেলো ছিল, আমি অযথা কোনো সময় নষ্ট করি না। দেখতে পাচ্ছেন যে এটা অনেক শক্ত হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর এরকম করলেও পড়ে যাবে না। বন্ধুরা, কাজের ক্ষেত্রে যা যা লাগবে সব কিছু আমরা সঠিক সিস্টেমে আনার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই আইসিটিকে সুন্দর এই পেস্টটি দিয়ে একটু ক্লিন করে নেব হিট দিয়ে। এই মুহূর্তে আমরা এখান থেকে একটু পেস্ট এখানে দিলাম এবং এই যে দেখতে পাচ্ছেন একটু হিট দিলে এই জিনিসটা ক্লিন হবে।
এই মুহূর্তে আমরা একটু জুম করে দেখার চেষ্টা করব যে আসলে আমরা যে কাজটি করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আইসিটি একেবারে ফুল পেস্টেড আঠা ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা একেবারেই নিখুঁতভাবে আইসিটিকে পাচ্ছি। এই মুহূর্তে আমরা যদি রিবলিং করে অথবা রিবলিং ছাড়াও যদি আমরা সকেটে লাগাই আমাদের ইজিটাক প্লাস অথবা ইউএফআই ডিভাইসে, তাহলে কিন্তু এই আইসিটি ডিটেক্ট করবে এবং আইসিটি সম্পূর্ণভাবে পাবে। বন্ধুরা, সুন্দর একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টি দেখলে আপনাদের অনেকেই উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আরও আগামীতে ভালো ভালো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকুন সব সময়, সব দোয়া করি। আগামী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.